তাহলে আজ থেকে তোমাদের কাজ কি? রোজ স্কুলে আসা। কারা আসবে রোজ স্কুলে? কারা আসবে রোজ স্কুলে? তুই আসবি না? তো কই হাত তুলছিস না? আর রোজ পড়া করে কারা স্কুলে আসবে? সবাই। তাহলে এই স্কুলটার নাম একদিন খুব হবে যে এই স্কুলের সব বাচ্চারা রোজ স্কুলে আসে আর রোজ পড়া করে আসে। তাহলে একটা স্কুল হলেই হয় না, স্কুলকে যদি নাম করতে হয় তাহলে ভালো মাস্টার হতে হবে, আর ভালো ছাত্রছাত্রী হতে হবে, আর ভালো মায়েরা হতে হবে। এবারে আর ওদের কাজ না, এবার আমাদের মায়েদের কাজ। অন্তত পক্ষে সপ্তাহে 15 দিনে একবার স্কুল আসতে হবে মাদেরকে। একবার এসে মাস্টারদের সঙ্গে কথা বলতে হবে। মাস্টারমশাইদেরও কাজ, একবার আপনাদেরকে মাসে ডেকে বলতে হবে যে এই মাসে 26 দিন স্কুল হয়েছে, এই মাসে 25 দিন স্কুল হয়েছে, এই মাসে 22 দিন স্কুল হয়েছে, আপনার বাচ্চা এতদিন এসেছে, এতদিন আসেনি। আর আপনাকেও আসতে হবে যে আমার বাচ্চাটা কি শিখলো, এইবারে পরীক্ষা হলো, কি পেলো কি না পেলো, কত নম্বর পেলো কত নম্বর পেলো না। তাহলে যদি বাচ্চার ছাত্রছাত্রীদের মা বাবা বাড়ির লোকের সঙ্গে একটা স্কুলের মাস্টার দিদিমণি এই ছাত্রছাত্রীকে সামনে রেখে যদি একটা সম্পর্ক হয়, তাহলে এই যে এত বড় একটা কাজ আপনারা সবাই মিলে করছেন, স্কুলটাকে চালানোর চেষ্টা করছেন, নদী ভাঙনে জলের তোড়ে, যেখানে একটা পাটকাঠির ঘরে এই ঠান্ডার মধ্যে এত কষ্ট করে বাচ্চাদেরকে একটু ভালো করে বড় করার জন্য চেষ্টা করছেন, সেখানে যখন একটা স্কুল হয়েছে, সেই স্কুলটাকে স্কুলের মতন চালু রাখার আর চালনা করার জন্য মায়েদের একটা খুব বড় যোগদানের প্রয়োজন আছে। বাচ্চারা তো বাড়িতে সারাক্ষণ মাদেরকেই দেখে, বাচ্চারা বাবার থেকেও বেশি মায়ের দিকেই হয় আর মাকেই বেশি ভয় পায়, কারণ 24 ঘন্টা মাই দেখছে বাচ্চাকে, কি খাচ্ছে, নোংরা আছে কিনা, পড়তে বসলো কিনা। তাহলে এই কাজটা মাদেরকে ভালো করে করতে হবে। আচ্ছা, এই কাজটা আমাদেরকে কেন করতে হচ্ছে? এই গোটা পশ্চিমবঙ্গে, তো বাচ্চাদের সামনে বলার নয়, কিন্তু এই গোটা পশ্চিমবঙ্গে এমন একটা পরিবেশ পরিস্থিতি চলছে যে সবাই স্কুলের পরিবর্তে, একটা হেলথ সেন্টারের পরিবর্তে, একটা কোচিং সেন্টারের পরিবর্তে, একটা হসপিটালের পরিবর্তে সবাই মন্দির মসজিদ বানাতে ব্যস্ত।
আচ্ছা, আমাদের মা বাবারাও যদি এইরকমই ভাবতো, আমাদের সময়ে যদি বড়রা এইরকমই ভাবতো, তাহলে এখন যারা হসপিটালে ডাক্তার হয়ে আছে তারা তো ডাক্তারই হতো না। এখন যারা মাস্টারমশাই দিদিমণি, তাদের মা বাবারা, তাদের সময়ও লোকজনরা শুধু
কথা বলবো দেবাঞ্জনের সঙ্গে। দেবাঞ্জন এই মুহূর্তে রাজ্য রাজনীতির একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কুশীলব, এই জন্য বলবো কারণ SFI রাজ্য জুড়ে কিন্তু একটা অন্য অদ্ভুত রকমের একটা হিল্লোল তৈরি করেছে, একটা তরঙ্গ, একটা ঢেউ তৈরি করেছে। SFI জিতছে না, নির্বাচন তো হচ্ছে না, অতএব নির্বাচনে জেতার প্রশ্ন নেই, কিন্তু লড়াই আন্দোলনের মাটিতে কিন্তু জয় ছিনিয়ে আনছে কর্তৃপক্ষকে হার মানিয়ে দুর্নীতির বিরুদ্ধে। এহেন SFI রাজ্য সম্পাদক দেবাঞ্জন, এবং আমি ব্যক্তিগতভাবে জানি দেবাঞ্জন সারা বাংলা চষে বেড়াচ্ছে, আরো অনেকের সঙ্গে দেবাঞ্জনও সারা বাংলা চষে বেড়াচ্ছে। দেবাঞ্জনকে যখনই ফোন করি, দেবাঞ্জন তুমি কি কলকাতায় আছো? না আমি মালদায় আছি, না আমি মুর্শিদাবাদে আছি, না আমি কোচবিহারে আছি। তো দেবাঞ্জন পূর্বস্থলীতে আকবপুর হাই স্কুল বলে একটি স্কুল, সেখানে 240 টাকা, আমার প্রতিবেদন আপনারা দেখেছেন। দেবাঞ্জনের সঙ্গে কথা বলবো এই নিয়ে যে সেখানে ফি মকুব করার যে আন্দোলন এবং বাড়তি ফি যাদের কাছ থেকে নেওয়া হয়েছিল সেই ফি ফেরত দেওয়ার যে আন্দোলন, সেটাতে SFI খুব সাফল্যের সঙ্গে জয়ী হয়েছে। দেবাঞ্জন, বিষয়টা কি একটু বল,
একের পর এক স্কুলে আমরা এই মুভমেন্টটা লঞ্চ করছি, স্কুল বাঁচাও মূল বাঁচাও, শিক্ষা বাঁচাও বাংলা বাঁচাও। এখন স্কুলের মধ্যে বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছে যা সরকারি নিয়ম যে 240 টাকা ফি, এই 240 টাকা ফি এর ওপরে আরো বর্ধিত ফি স্কুল কর্তৃপক্ষগুলো চাপাচ্ছে।
কেন চাপাচ্ছে?
এবং এখানে তাদেরও একটা চূড়ান্ত অসহায় পরিস্থিতি আছে, কারণ কম্পোজিট গ্রান্টের টাকা, যে টাকা দিয়ে স্কুলের একদম মানে প্রয়োজনীয় জিনিসপত্র, শিক্ষা সামগ্রী, চেয়ার টেবিল বেঞ্চি, fan light, chalk duster, blackboard, এগুলো যে টাকা দিয়ে কেনা হয়, সরকার সেই জন্য যে গ্রান্ট দেয়, সেই কম্পোজিট গ্রান্টের টাকা গত 2 বছর ধরে রাজ্যের সরকার আটকে রেখে দিয়েছে। সেই টাকা রাজ্যের সরকারি স্কুলগুলো পাচ্ছে না। সরকারি শিক্ষা ব্যবস্থাকে একটা ন্যাচারাল ডেথের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে রাজ্যের সরকার, যাতে আপসে সে শুকিয়ে কাঠ হয়ে মরে যায়, এই বন্দোবস্ত করতে চাইছে। এবং সেই স্কুলগুলো তুলে দেওয়ার পরে তার পাশে সরস্বতী বিদ্যা মন্দির, একল স্কুল, RSS এর এই সমস্ত যে নেটওয়ার্কিং স্কুলগুলো আছে, যে নেটওয়ার্কিং, এই যে বিদ্যা ভারতীর, RSS এর বিদ্যা ভারতী, তার যে সমস্ত নেটওয়ার্ক আছে, সেই নেটওয়ার্কগুলো লঞ্চ করতে চাইছে সরকার, তৃণমূলের সরকার চাইছে সেটা। আমরা প্রতিটা স্কুল ভিজিট করছি এই মুহূর্তে দাঁড়িয়ে। তুমি পূর্বস্থলীর কথা বললে, আকবপুর হাই স্কুল, কয়েকদিন আগে কোচবিহারে হলদিবাড়ি, একদম প্রান্তিক অংশ, সেই হলদিবাড়িতে সিনজারহাট হাই স্কুল, একই মুভমেন্ট হয়েছে, গোটা স্কুল নেমে এসছে, স্কুলের ছেলেমেয়েরা, অভিভাবকরা তারা সকলে নেমে এসছে, তারা দাবি ছিনিয়ে এনেছে যে 240 টাকার বেশি এক টাকাও দেবো না, 241 টাকাও আমি দেবো না। ওই টাকাটা কম্পোজিট গ্রান্টের টাকাটা দেওয়ার কথা সরকারের, সরকার ওই টাকাটা দিচ্ছে না বলে স্কুল আমার কাছ থেকে 240 টাকার বেশি 241 টাকাও চাইতে পারে না। অথচ এমন অনেক স্কুল আছে যেখানে 800 টাকা 900 টাকা নেওয়া হচ্ছে, কোথাও কোথাও তারও বেশি 1100-1200 টাকা একাধিক জায়গায়।
সেটা কোথায়?
মানে সেই স্কুলের তালিকা বের করলে মানে ঠকবাজদের গা উজাড় হয়ে যাবে।
তোমরা কি আন্দোলন করবে সে নিয়ে?
সমস্ত জায়গায় আন্দোলন হচ্ছে। এই আকবপুর হাই স্কুলেই এই ধরনের ঘটনা আছে, সিনজারহাটে একই ঘটনা ছিল, গোটা হাওড়া জেলা জুড়ে একের পর এক জায়গায় আন্দোলন হচ্ছে। মুর্শিদাবাদে আজকেই মুর্শিদাবাদ জেলা SFI তারা প্রেস কনফারেন্স করেছে, তারা গোটা তালিকা সামনে দিয়ে দিয়েছে কোন কোন স্কুল কত টাকা বর্ধিত ফি নিচ্ছে। সাফ কথা, এই প্রক্রিয়াটাকে জারি রেখে আসলে স্কুলমুখী ছেলে মেয়েদের ভিড় কমানোর বন্দোবস্ত করা হচ্ছে, যাতে ছেলেমেয়েরা লেখাপড়ার প্রতি যে স্বাভাবিক আগ্রহ, যে স্বাভাবিক আকর্ষণ লেখাপড়ার প্রতি, সেটা যাতে তাদের কমে যায়। তুমি খেয়াল করলে দেখবে উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা দিনের পর দিন বাড়ছে, কমছে।
হুম।
আবার এই একই সময় যখন উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা কমছে, ঠিক একই সময় 16 বছর থেকে 22 বছর 23 বছরের মধ্যেকার বয়সী ছেলেদের পরিযায়ী শ্রমিক হওয়ার ঘটনা বাড়ছে, আর মেয়েদের 14 বছর থেকে 18 বছর এই বয়সের মেয়েদের বিয়ের ঘটনা বাড়ছে।
বিয়ে, হ্যাঁ হ্যাঁ, মেয়েদের বিয়ে।
বাল্যবিবাহে গোটা পশ্চিমবাংলা এখন 1 নম্বরে, পরিযায়ী শ্রমে পশ্চিমবাংলা এখন 1 নম্বরে পৌঁছে গেছে। আগে একটা বন্দোবস্ত ছিল, আমরা ছোটবেলা থেকে যা দেখেছি, গোটা দেশ থেকে মানুষ এই বাংলায় পড়াশোনা করতে, এই বাংলায় পড়াশোনা করতে আসতো, এই বাংলায় কাজ করতে আসতো।
তাই তো, তাই তো,
যে কারণে এই পশ্চিমবাংলাকে মানে একটা অ্যাসিমিলেশন অফ কালচার, এই যে বাংলার এই যে মূল যে মানে গ্রন্থিটা, যে অ্যাসিমিলেশন অফ কালচার, এত ধরনের খাদ্যাভ্যাস, এত ধরনের পোশাক আশাক, এত ধরনের ভাষা, এই বহুত্ব এই পশ্চিমবাংলার মাটিতে তৈরি হয়েছিল কারণ গোটা দেশ থেকে মানুষ কাজের সন্ধানে, লেখাপড়ার সন্ধানে বাংলায় আসতো।
তাই তো, এই বহুত্ব, তাই তো, তাই তো।
আর এখন বাংলাকে এমন একটা চেহারা দেওয়া হয়েছে বাংলার লেখাপড়ার ব্যবস্থাকে, যে ছেলেমেয়েরা বাধ্য হচ্ছে বাংলা থেকে পালিয়ে যেতে, অন্য রাজ্যে গিয়ে তাদেরকে অল্প কিছু টাকার বিনিময়ে তাদেরকে পরিযায়ী শ্রমিকের কাজ করতে হচ্ছে,
আমার মনে আছে যে একটা সময় যখন সেক্টর 5 যখন রমরম করে চলছে, তখন তামিলনাড়ু, কর্ণাটক, বিভিন্ন কর্ণাটক থেকে বিভিন্ন মানে তারা পরিবার নিয়ে সেক্টর 5-এ কাজ করার জন্য তারা এখানে আসছেন।
কাজ করার জন্য আসতো। এই গোটা উল্টোডাঙ্গা চত্বর, সল্টলেক চত্বর এবং লেক টাউন চত্বর, এখানে এই যে মেস বাড়ি তৈরি হয়েছে একের পর এক, এখানে নানান রকমের ফ্ল্যাট রেন্ট পাওয়া যায় অনেক সস্তায়।
একদম, একদম ভরে থাকতো।
এটা ওই সময় থেকে এটা শুরু, পরিবারের মানুষজনকে নিয়ে তারা এখানে এসে থাকতেন, এই বাংলায় কাজ করতেন।
তাই তো, একদম, একদম।
আর আজকে এই ভয়াবহ দশাটা তৈরি হয়েছে এবং এর মূল জায়গাটা হচ্ছে স্কুল শিক্ষাকে লাটে তুলে দেওয়া। এই যে 8000 8,207খানা স্কুল বন্ধ করার নিদান জারি করেছে।
হুম।
এই 8,207খানা স্কুলের মধ্যে
কারণ ছাত্র সংখ্যা কম। ছাত্র সংখ্যা কম কেন?
কেন ছাত্র সংখ্যা কম? 30-এর কম ছাত্র সংখ্যা হলে তুমি স্কুল বন্ধ করে দিচ্ছ। আচ্ছা, সরকারের মনোভাব কি হওয়া উচিত? যে যে স্কুলে 30-এর সংখ্যা কম, 30-এর চেয়ে কম ছাত্র সংখ্যা হচ্ছে, আমি সেই স্কুলে চেষ্টা করব অন্তত আর একজন জড়ো করে 31 জন ছেলে মেয়েকে ভর্তি করানোর।
জন্মহার তো কমে যাচ্ছে না, তাহলে ছেলে কমে যাচ্ছে কেন?
জন্মহার তো কমছে না। গ্রামে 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 এই ছেলে মেয়েরাই তো খেতে খামারে কাজ করতে চলে যাচ্ছে। চা বাগিচাতে, আমি তোমার এটা নোট করাই, চা বাগিচাতে 250 টাকা রোজ হচ্ছে মজুরি।
আরেকটা বিষয় আছে, হ্যাঁ, আরেকটা বিষয় আমি যেটা লক্ষ্য করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
একজন বাবা মা সে সারাদিন কাজ করবার পরে, সারাদিন চা পাতা তোলবার পরে রোজ 250টা টাকা করে পায়।
তাই তো,
তার ছেলে মেয়েকে সে লেখাপড়া শেখাবে কি করে যদি না তার মজুরি বাড়ে, আর যদি না সরকার তার ছেলে মেয়ের জন্য বিনামূল্যে লেখাপড়ার বন্দোবস্ত করে।
তাই তো, তাই তো, তাই তো।
সরকারের প্রতিনিধিদের কাজ তো বাড়ি বাড়ি গিয়ে সেই ছেলে মেয়েকে বুঝিয়ে করতে হয়নি।
এবং এটা তো এই সরকারকে করতে হয়নি, এটা তো ছিলই।
বামফ্রন্ট সরকার অবৈতনিক শিক্ষা 12 ক্লাস পর্যন্ত বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা জ্যোতি বসু করে গিয়েছিল।
এক।
সেই ব্যবস্থাকে চৌপাট করে যাতে স্কুলে ছেলে মেয়েদের সংখ্যা কমে, যাতে এবং স্কুলে ছেলে মেয়ের সংখ্যা কমলেই তোমার কলেজেও ছেলে মেয়ের সংখ্যা কমবে, কলেজগুলো ফাঁকা, 70% সিট। এই ভয়াবহ ছবি আজ অব্দি গোটা পশ্চিমবাংলা দেখেনি। 70% সিট কলেজে ফাঁকা। একটা সময় আমরাও যখন কলেজে, আমি বিদ্যাসাগর কলেজে পড়েছি, যখন আমরা কলেজে পড়তাম, মানে ভর্তি হব, সেই সময় কলেজের বাইরে সিটের জন্য লাইন লেগে থাকতো।
তাই তো, তাই তো, আমরাও তাই দেখেছি।
তৃণমূলের নেতারা তৎকালীন 2011-র পরে তৃণমূলের যে ছাত্র নেতা, সে এখন বিজেপির হয়ে স্টুডিও মাত করে বেড়ায়, সেই তৃণমূলের ছাত্র নেতা যাকে ফাদার অফ অ্যাডমিশন সিন্ডিকেট বলা যেতে পারে, সেই শঙ্কু পণ্ডারা ওই ভিড়ের লাইনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে যে এই তোলাবাজির কাজটা করতো।
হুম। <laughs>
কিন্তু তখন তার মধ্যে দাঁড়িয়েও কিন্তু তখন ক্যাম্পাসের বাইরে ভিড় ছিল, ছেলে মেয়েদের লেখাপড়া করার আগ্রহ ছিল। এখন ক্যাম্পাসে গিয়ে দেখো ফাঁকা, বড় বড় নামি প্রতিষ্ঠান, নামি কলেজ, তার নামি ডিপার্টমেন্ট, যে ডিপার্টমেন্ট থেকে বিদেশি বিশ্ববিদ্যালয়ে যে ডিপার্টমেন্ট নিয়ে চর্চা হয়, সেই সব ডিপার্টমেন্টে, গোটা ডিপার্টমেন্টে হয়তো 60খানা সিট ক্যাপাসিটি আছে, দুজন কি তিনজন ভর্তি হয়েছে।
তাই তো, তাই তো।
এইটা হচ্ছে বাংলার অবস্থা। এই অবস্থা থেকে আমরা বলছি, এই তো যা বললাম এ তো হতাশার কথা, তো দুঃখের কথা। আমরা বলছি এই হতাশার মধ্যেই আলোর সম্ভাবনা আছে। যে পূর্বস্থলী যেখানে দাঁড়িয়ে আমরা যখন, তুমি নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছো, বর্ধমান জেলার আমাদের নেতা SFI এর উষসী আছে, কৌশিক আছে, প্রবীর আছে, এরা যখন ওখানে দাঁড়িয়ে বলছে যে আমরা লড়বো তোমাদের জন্য, তোমরা কারা কারা লড়বে, সব ছেলে মেয়েরা হাত তুলে বলছে আমরা সবাই মিলে লড়বো।
আমার প্রতিবেদনও করেছে, হ্যাঁ। উষসী আছে, হ্যাঁ, কৌশিক আছে, প্রবীর আছে। হাত, তাদের ইস্যু তো,
তাদের বাবা মায়েরা পেছন থেকে হাত তুলে বলছে আমরাও লড়বো।
তাদের ইস্যু তো।
অতএব মূল কথা হচ্ছে যে এই যে মূল ইস্যু থেকে সরিয়ে যখন বিজেপি তৃণমূল ভুল ইস্যুতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমাদের কাজ ভুল ইস্যু থেকে ভুল ইস্যুগুলোকে ইরেজার দিয়ে মুছে নতুন করে এই বাংলার মাটিতে মূল ইস্যুর কথাগুলো লেখা, স্কুল বাঁচাও মূল বাঁচাও, গোটা লেখাপড়ার কাঠামোর যেটা মূল মেরুদণ্ড, মানব সম্পদ গড়ে তোলার যেটা মূল জায়গা, সেই মূল জায়গাকে বাঁচানোর লড়াইটাকে আরো তীব্র করা।
গ্রামে আরেকটা জিনিস আমি ব্যক্তিগতভাবে যাতায়াতের সূত্রে দেখেছি, গ্রামে যাদের হাতে একটু অর্থ এখনো পর্যন্ত আছে তারা গ্রামেও কিন্তু ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে, প্রাইভেট স্কুল তৈরি হচ্ছে, তারা ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছেন। আর যাদের মানে প্র্যাকটিক্যালি স্কুলগুলো এখন মিড ডে মিল খেতে যাওয়ার জায়গা হয়ে গেছে।
সেই প্রতিটা প্রাইভেট স্কুলের তৈরি হওয়া, তার যে মানে তার পেছনে যে সিন্ডিকেট, সেই প্রতিটা সিন্ডিকেটের টাকা ভাইপোর কোনো না কোনো দেশের, কোনো না কোনো বিদেশের কোনো না কোনো অ্যাকাউন্টে কিন্তু পৌঁছয়।
হুম। ভূতনিতে তোমরা যে কাজটা করছো, আমি সেদিনই মীনাক্ষী দিকে দেখছিলাম, তার আগে তোমাকেও দেখেছি, মীনাক্ষী দি অত্যন্ত ওদের সঙ্গে খুব দারুণ করে ইন্টারাক্ট করছিল বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, ভালো লাগে।
সুবোধ চৌধুরী পাঠশালা,
সুবোধ চৌধুরী পাঠশালা, বিষয়টা ঠিক কি একটু দর্শককে বলো।
আমরা বিকল্প পাঠশালার সন্ধান দিচ্ছি।
ভূতনি কেন?
ভূতনি গঙ্গা ভাঙন কবলিত জায়গা, সরকার মুখ ফিরিয়ে রেখে দিয়েছে, প্রায় ফিরে তাকায় না। ওই মানুষগুলো কি অবস্থায় আছে, কিভাবে বেঁচে আছে। একটা বাঁধের ওপরে যা হোক করে এক চিলতে জায়গার ওপর, মাথার ওপর যা হোক করে তিরপল পেতে ওইখানেই এই ঠান্ডার মধ্যে পড়ে থাকছে।
তাই তো,
তার ছেলে মেয়েরা তারা কোথায় পড়বে?
তাই তো,
স্কুল সমস্ত বন্ধ, স্কুলের ভেতরে জল ঢুকে যায়, স্কুল সমস্ত স্কুল বন্ধ।
তাই।
আমরা সেরকম একটি স্কুল ভিজিট করেছিলাম, আমরা যখন ত্রাণ নিয়ে গিয়েছিলাম ওখানে, কোনো স্কুলের কোনো কোথাও কোনো ঘর মানে তালা খোলা নেই, সব তালা বন্ধ ঘর। সেই ছেলে মেয়েগুলো যাতে পড়াশোনার সন্ধান পায়, যাতে লেখাপড়ার প্রতি তাদের আগ্রহ হারিয়ে না যায়,
সেখানে পাঠদান করছে কারা?
ওইখানকার ভূতনির ছেলেমেয়েরা
আচ্ছা, একটু সিনিয়র যারা,
একটু সিনিয়র মানে নানান মানে প্রাইমারি স্তরের ছেলেমেয়েরাও পড়াশোনা করে।
না না পড়ছে, পড়াচ্ছেন কারা?
আচ্ছা, পড়াচ্ছেন হচ্ছে যে যারা কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারা পড়াচ্ছেন।
সিনিয়র একটু যারা, যারা, হ্যাঁ।
বহু শিক্ষকরা আমাদেরকে সাহায্য করেছেন, এবিটিএ এবিপিটিএ শিক্ষকরা তারা আমাদেরকে সাহায্য করছেন।
হুম হুম। আচ্ছা,
নিয়মিত হচ্ছে যে নানান অংশের মানুষজন তারা ওই ছেলে মেয়েগুলোর জন্য খাতা, বই, পেন্সিল, গরমের জামা এই সমস্ত কিছু পাঠাচ্ছে, আমাদের মাধ্যমে আমরা তা পৌঁছে দিচ্ছি।
কজন এখানে সরাসরি বেনিফিটেড হচ্ছে?
প্রায় ভূতনি এলাকার ছাত্রছাত্রীদের 80% এই সুবোধ চৌধুরী পাঠশালার সঙ্গে যুক্ত হয়ে পড়েছে কোনো না কোনো কোর্সে।
আচ্ছা, তাই, তাই। আচ্ছা দেবাঞ্জন, তোমার সঙ্গে তোমার মিছিল আছে, আমি তোমাকে একদম আটকাবো না। আমার জাস্ট একটা শেষ প্রশ্ন, রাজনীতি নিয়েই এতক্ষণ কথা বললাম, একটু নির্বাচনী রাজনীতি নিয়ে কথা বলবো, কারণ নির্বাচন তো এগিয়ে এলো। দেবাঞ্জন, ছাত্র রাজনীতি করছো, তোমরা তো পরাজিত সিপিএম এর সঙ্গেই রয়েছো। সিপিএম কি এবারে খাতা খুলতে পারবে বলে মনে করছো? পারলে কোথায়? একটু বস্তুনিষ্ঠ উত্তর চাই। সারা বাংলা ঘুরছো, কোন জেলায় কিরকম সিনারিও?
গোটা বাংলার প্রতিটা জেলাতে মানুষ তৃণমূল বিজেপির চুরি এবং তৃণমূল বিজেপির বন্ধুত্ব, চোরে চোরে মাস্তুতো ভাইয়ের গল্প মানুষ বুঝে গেছে।
হুম হুম হুম
মানুষের মধ্যে এই বোঝাবুঝি যত স্পষ্ট হবে তত লাল ঝান্ডার তাকত বাড়বে। মানুষ এটা বুঝতে শুরু করেছে যে তৃণমূলের থেকে বাঁচতে বিজেপি উপায় নয়, কারণ বিজেপি তৃণমূলকে প্লান্ট করে রেখে দিয়েছে পশ্চিমবাংলার মাটিতে। আবার বিজেপির থেকে বাঁচতে তৃণমূল উপায় নয়, কারণ আজকে কে তৃণমূল আছে আর কে জামার ওপরে জোড়া ফুল আছে আর জামার ভেতরে পদ্ম ফুলের স্যান্ডো গেঞ্জি আছে সেটা বোঝা যাচ্ছে না, এটা স্পষ্ট হচ্ছে মানুষের কাছে কিন্তু। অতএব যত মানুষ এই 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 বোঝাবুঝিটা যত মানুষের কাছে স্পষ্ট হচ্ছে, তত মানুষের মধ্যে এই প্রত্যয় বাড়ছে যে লাল ঝান্ডাকে শক্তিশালী করতে পারলে তবেই বাংলাকে বাঁচানো যাবে।
নির্বাচনে তো সিপিআইএম এর হয়ে লড়াই করবে, মানে তোমরা প্রচার করবে, ফলপ্রসূ হবে সেই প্রচার,
SFI মতাদর্শগতভাবে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর যে মতাদর্শগত অবস্থান, সেই অবস্থানের সঙ্গে সহমত পোষণ করে এবং সেই মতাদর্শগত অবস্থানকে সমর্থন করে।
প্রচার করবে, হ্যাঁ,
স্বাভাবিকভাবেই এর আগের নির্বাচনেও, এর আগের লোকসভা নির্বাচনে, এর আগের বিধানসভা নির্বাচনেও আমরা ঠিক যেভাবে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্টের পক্ষে থেকেছি, তাদের সমর্থন জানিয়েছি, তাদের সংহতি জানিয়েছি, সেই প্রচার এবারেও সেই প্রচার ফলপ্রসূ হবে কি হবে না সেটা তো সময় বলবে, কিন্তু সেই প্রচারের তীব্রতা যে একটা চূড়ান্ত জায়গায় যাবে সেইটুকু আমি বলতে পারি।
সেই প্রচার কি এবার ফলপ্রসূ হবে? সময় বলবে। ধন্যবাদ দেবাঞ্জন।